সৌতে উল উচ্ছে উট পাখি।
তো কেমন আছো সবাই? আজকে আবার চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে জুসোনাকে ব্রাশ করিয়ে জল খাবারটা খাওয়ায় বই নিয়ে বসিয়েছিলাম, তারপরে খাওয়ায় ঠাওয়ায় রেডি করে এই যে স্কুলে দিয়ে পাঠাচ্ছি। তো এই যে সাইকেলে করে চলে গেল ওর বাবার সাথে স্কুলে। আসলে আমি নিয়ে গেলে আমাকে শুধু শুধু বাইরে এতক্ষণ টাইম বসে থাকতে হয়।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ওখান থেকে ভাত খাওয়াই দিলাম। আর আমাদের তো গ্যাস শেষ হয়ে গিয়েছে, গ্যাসটা এখন ভরিয়ে নিয়ে আসাও হবে না, কয়েকদিন এইভাবে উনুনের মধ্যে রান্না করতে হবে। তো দুপুরবেলা তো দুপুরবেলার জন্য তো রান্না করে নিয়েছে শাশুড়ি মা, তো একদম রাত্রিবেলা রান্না করবো আমি। ওগুলোই এখন খাওয়া দাওয়া করে জুয়ের পাপাও গেল, আর আমিও ওখান থেকে খাওয়া দাওয়া করে নেব। আর সকালবেলাকার কিছু কিছু কাজকর্ম করা হয়েছে, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, শুধু বিছানাটাই গোছানো বাকি আছে। তো চলো গিয়ে বিছানাটা গুছিয়ে নিই। আজকে এমন রোদ উঠে গিয়েছে না, একদম রোদে বেশিক্ষণ থাকলে পিঠটা পুড়ে যাওয়ার মতো হয়ে যায়, প্রচণ্ড রোদ উঠেছে।
এত পরিমাণে রোদের মধ্যে আবার হালকা হাওয়াও হচ্ছে। রোদ দেখেই গরমের কথা মনে পড়ে ভয় লেগে যায়, আর এদিকে হাওয়া দেখেই একদম হুড়কা বাতাসের দিন, মানে ঝড় তুফানের দিনের কথা মনে পড়ে যায়। এই শীতকালটায় একটু হালকা ঠান্ডার চিন্তা থাকলেও অনেকটা কম চিন্তা থাকে যে ঝড় তুফানে ঘরটা উড়িয়ে নিয়ে যাওয়ার ভয়টা থাকে না, বা রোদের গরমে একদম ঘরের মধ্যে কি অবস্থা হয়, আমাদের নাজেহাল অবস্থা, সেটার ভয় থাকে না। আমার তো ভেবেই ভয় লাগে যে গরমের দিন আসতে চলেছে, কি যে করবো এবার সেটাই ভেবে পাচ্ছি না। মানে গরমে রান্নাবান্না তো এই ঘরের মধ্যে খুব খারাপ অবস্থা হয়। ভাবছি যে রান্নার জায়গাটা বের করতেই হবে গরমের দিন আসতে আসতে। আর এখন তো বারান্দাটা হয়েছে, তো বারান্দার মধ্যে গ্যাস ওভেনটা বের করে নেবো আর কয়েকদিনের মধ্যেই। তো কালকে দেখালাম আমার বিছানা ছাড়া ঝাড়ুটার অবস্থা শেষ, তার মধ্যে যতটুকু যে কয়টা কাঠি ছিল 5-6টার মতো, সেটা জুই নষ্ট করে দিয়েছে খুলে ঠুলে। তো বাবা এখানে আমাকে আরেকটা ঝাড়ু বানিয়ে দিয়েছে, নারিকেল ঝাড়ু। আমাদের নিজের নারিকেল গাছ থেকে পাতা পাড়ানো ছিল, তো ওইগুলো একটু খোসা ছড়িয়ে ছড়িয়ে আমাকে ঝাড়ু বানিয়ে দিয়েছে। এই যে সেটা হচ্ছে এই ঝাড়ুটা। আর বিছানা ঝাড়া ঝাড়ু কেনার প্রয়োজন পড়বে না। আর প্লাস্টিকের বিছানা ঝাড়া ঝাড়ুগুলো কয়েকদিন ঠিক থাকে প্রথম প্রথম, তারপরে কাঠিগুলো এমনি এমনি খুলে যায় আপনা আপ। তো ওই হিসেবে এই নারিকেল ঝাড়ুগুলোই বিছানা ঝাড়ার জন্য একদম পারফেক্ট। তো চলো বিছানাটা টান টান করে ঝেড়ে রেখে দিলাম। আর বেড কভারটা তো ধোয়াই আছে, কাল পরশু ধুয়ে দিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের দুপুরবেলাকার খাবার, বাঁধাকপির ঘন্ট, লাপা শাক আর হচ্ছে মাসকালাইয়ের ডাল, যেটাকে ঠাকুরি কালাই বলি। যেহেতু দুপুরবেলা রান্নাবান্নাটা করবো না, তো এই জন্য স্নানটাও একটু দেরি করেই করি, ধীরে ধীরে কাজকর্মগুলো করার পর। তো এই যে তারপরে খাওয়া দাওয়া করে উঠে একটু রেস্ট করে জুইয়ের জামা কাপড়গুলো এগুলো ধুয়ে দিলাম। এখন নিয়ে যাচ্ছি বাড়ির পিছনের দিকে মেলে দিতে।
আসলে জুইয়ের নাচের ক্লাসে প্রত্যেক দিন দুই জোড়া করে শু লাগে, এক জোড়া পরে যায় আর এক জোড়া নিয়ে যায় ব্যাগের মধ্যে করে, কারণ ওখানে গিয়ে পরে তারপরে নাচ করে। তো এই যে সেদিন নিয়ে এসেছিলো, ধুয়ে দেওয়াই হয়নি, তো নিয়ে আসার সাথে সাথে আমি তারপর দিনই ধুয়ে দিই, কারণ নেক্সট ক্লাসে আবার প্রয়োজন পড়ে। তো এই জন্য শুগুলো আজকে ধুয়ে দিলাম। আর তার সাথে এই ড্রেসগুলো নোংরা করে ফেলেছে। বাচ্চা মানুষ, প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিনে এরকম বাজে অবস্থা করে মনে হয় কতদিন ধরে ধোয়া হয় না। আর এই হাওয়ায় ভুট্টা পাতার পাতাগুলো দেখো কি সুন্দর দুলতেছে। আর কয়েকদিন পরে যখন রোয়াগুলো বড় হয়ে যাবে, ধান গাছ হয়ে যাবে, তখন কিন্তু ওই রোয়ার পাতাগুলো হাওয়াতে দুলে দারুণ লাগে দেখতে।
তো বন্ধুরা এসেছি একটু বাড়ির পিছনের দিকে, আর আজকে রোদটা খুব গায়ে লাগছে। তো জুইয়ের জুতা মোজা এগুলো ধুয়ে দিলাম, এখন বাড়িতে গিয়ে স্নানটা সেরে যাব ভিডিও আপলোড দিতে।
ভিডিও এডিট তো করা হয়ে গিয়েছে, কিন্তু আপলোডটা দিতে যাওয়ার সময় পাচ্ছি না। বাড়িতে থেকে তো আপলোড দেওয়া যায়ই না, কারণ আমাদের বাড়িতে থেকে একদমই নেটওয়ার্ক পায় না। এমনিতে মোবাইল চালানোর জন্য ঠিক আছে, কিন্তু ভিডিও আপলোড দেওয়ার হয় না। শর্ট ভিডিও হোক আর মানে লং ভিডিও হোক, তো যেতে হয় বাড়ির সামনের দিকে রাস্তার ওখানটায়, ওখানে দাঁড়িয়ে থেকে ভিডিও আপলোড দিতে হয়। তো তোমরা যারা যারা প্রথম থেকে আমাদের ভিডিও দেখো তারা তারা জানোই, কারণ এর আগে আমি অনেকবার বলেছি ওখানে গিয়ে ভিডিও আপলোড দিতে হয়। তো ভাবলাম যে কাজকর্মগুলো করে একবারে যাই সামনের দিকে, ওখানে বসে বসে ভিডিও আপলোড দেবো। তো এই যে কড়াইয়ের মধ্যে কালকে উনুনে রান্না করেছি, কড়াইটা একদম কালি দিয়ে ভর্তি হয়েছে নিচটা, কিন্তু ওটা আজকে আর ভালো করবো না, কারণ আবার রাত্রিবেলা কড়াই উনুনেই রান্না করতে হবে, যেহেতু গ্যাস ভরানো হয়নি। তো শুধু ভিতরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখন কালিগুলো তুলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। অনেকেই হয়তো এই কালিগুলোকে কাজল বলো, কিন্তু আমরা কালিই বলি। তো চলো আপাতত এরকম করেই মেজে ঠেজে পরিষ্কার করে রেখে দিলাম, পরে বিকেলবেলা দেখা যাবে, কারণ এখন তো আর রান্না করবো না, রান্না করতে করতে রাত্রিবেলা। কড়াইয়ের নিচটা যেহেতু কালি হাতের মধ্যে ভরে যায়, তো এর জন্য কড়াইটা আগে বারান্দার মধ্যে রেখে দিলাম, ভিতরে ঢুকালাম না, কারণ ভিতরে ঢুকালে প্লেন শিটের মধ্যে রাখলে পরে ওটাও কাজল হয়ে যাবে। তো তারপরে এই যে বাসনগুলো এক এক করে নিয়ে যাচ্ছি। আর আমার দেখো মাথার চুল থেকে রবার খুলে সোজা হাতের মধ্যে রাখার কথা একদম মনে থাকে না।
তো স্নান সেরে এসে এখানে ভিডিও আপলোড দিচ্ছি, আর জুই আর জুইয়ের পাপা এখনই চলে আসবে হয়তো, ওরা আসলে তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো দুপুরবেলাকার। বাবা
ওই দেখো ওদের নামও নিয়েছি আর ওরা চলেও আসছে। তো আজকে আবার সাইকেলের পিছনে না বসিয়ে সামনে বসিয়ে নিয়ে এসেছে।
তুমি ওকে ওরকম করে সামনে বসায় নিচ্ছ কেন?
সামনে ছাড়া বসবে না, বসবে না।
পিছনে বসলে কি হয় বাবা?
তো বলতে বলতেই ওরা চলে আসলো দুজনে, এখন যাবো বাড়িতে। আজকে আবার সামনে বসে এসেছে। তো বন্ধুরা এখানে হচ্ছে সিম ভাজা আর রান্না করবো শুটকি মাছ দিয়ে আলু ডাল। এই যে আলু ভাতের মধ্যে সেদ্ধ দেওয়া হয়েছিল, তো এই আলুগুলো দিয়ে আমি শুটকি মাছ দিয়ে বানাবো। সিম ভাজাটা হচ্ছে, জুই গিয়েছে বাবার সাথে বেড়াতে।
বুঝছি।
তো আজকে এই যে শাশুড়িমার কড়াইয়ের মধ্যেই মানে করে নিচ্ছি আর কি, সিম ভাজাটা নামিয়ে রেখে তারপরে আলুর ঝোলটা বানিয়ে নেব। আর শুটকি মাছ দিয়ে আলুর ঝোলের যে এত পরিমাণে স্বাদ হয়, আমরা সবাই খুব পছন্দ করি।
শুটকি মাছের খোসা ছাড়াচ্ছ? ওই যে জুই বসে আছে।
এই দুইটা শুটকি মাছ হয়ে গেছে, আরো একটা দিয়ে দেবে তোমাকে, তিনটে দেয় আর একটা আমি পোড়া খাবো, আমি একাই, কাউকে দেবো না। ভিজে ভিজে আছে এটা। একটা শুটকি।
তো চলো এই যে সিম ভাজাটা নামিয়ে নেই, নিয়ে শুটকি মাছ আর পেঁয়াজ, এখানে পেঁয়াজ লঙ্কা রসুন কেটে নিয়েছি, ভেজে তারপরে আলুটা দিয়ে দেবো। আর দিনের বেলা হইলে তো ধনে পাতা দিতাম, কিন্তু এখন ধনে পাতা কোথায় কোথায় আছে ওইদিকে অন্ধকার দেখা যায় না, তার মধ্যে রাত্রিবেলা গাছের পাতা ছেঁড়াও যায় না, তাই না?
হঠাৎ হঠাৎ এভাবে বাইরে উনুনের মধ্যে রান্না করতে কিন্তু ভালোই লাগে। তোমরা আমাদের মতো শুটকি মাছ কে কে পছন্দ করো? অনেকেই আবার আছে শুটকি মাছের গন্ধও সহ্য করতে পারে না, গন্ধ শুনলেই একদম অবস্থা খারাপ হয়ে যায়। এদিকে জুয়ের পাপা আমাকে হেল্প করে দিচ্ছে।
এই ধরনের
থাক থাক, দিয়ে দাও।
ইলিশ মাছের শুটকি মনে হয়, ইলিশ মাছের মতো দেখা যায়।
ধ্যাৎ,
দেখো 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 চ্যাপটা ইলিশ মাছের মতো না?
এগুলো কি যেন মাছ।
একদিন ইলিশ মাছ খাইতে লাগবে। খাইছো তুমি ইলিশ মাছ? পাওয়া যায় না, হ্যাঁ?
আমি একদম পদ্মার ইলিশ খেয়েছি, পদ্মার ইলিশ।
অর্ডার করে নাকি আনতে হয়, কারণ এখানকার মানুষ বেশি একটা খায় না, এই অর্ডার করে আনতে হয় যে কিনে।
তো আগে শুটকি মাছগুলো ভালো করে ভেজে নিলাম। আর কড়াইটা হচ্ছে একটু পুড়ে গিয়েছে, কারণ পুড়ে যাওয়া বলতে সেরকম না, সিম ভাজতে ভাজতে লেগে যায়, তো এই জন্য কড়াইয়ের কালারটা ওরকম হয়ে গিয়েছে। আর এদিকে রসুন, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সব কেটে কুটে দিয়ে দিলাম।
ডাল দে মা।
আগে শুটকি মাছটা ভেজে নিয়ে তারপরে তো পেঁয়াজ রসুনগুলো একটু লালচে লালচে কালার আসলে পরে বুঝবো যে ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি আলুটা একটু সেনে তারপরে দেবো।
তো আলুগুলো কিন্তু সেদ্ধ আলুই ছিল, তারপরেও আমি একটু কষিয়ে নিলাম, তাহলে সবজির স্বাদটা বেড়ে যায়। আর কষিয়ে নেওয়ার পর তারপরে আমি ঝোলের জন্য জল দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো। Tata, good night. Video ভালো লাগলে লাইক কমেন্ট করে।